আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব মজার একটি রেসিপি শেয়ার করব। চাপা শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি আর কচুর মুখি দিয়ে রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে রেসিপিটি তৈরি করতে হয়। চুলাতে একটি পাত্র দিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্না রেগুলার তেল। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এবার দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই পেঁয়াজের সাথেই শুটকি মাছটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে শুটকি মাছটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটা কিন্তু নরম হয়ে পেঁয়াজের সাথে মিশে যাবে। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। এবার দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে ছোট দুটো আলু চিকন আর লম্বা করে কেটে নিয়েছি। আর কাঁঠালের বীজ নিয়েছি এখানে আমি এক কাপ। এবার আমি কচুরমুখী দিয়ে দিচ্ছি দুইশো গ্রামের মতো। এবার এগুলোকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। ঢাকনা খুলে এর ফাঁকে ফাঁকে কয়েকবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত একটু রান্না করে নিতে হবে। এই তো ঝোলটাও শুকিয়ে আসছে, এর সাথে কিন্তু সবজিগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখে বুঝতে পারছেন অনেক বেশি মজাদার হয়েছে। শুটকি মাছের তরকারি এভাবে শুকনো করে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম সহজ আর মজাদার রেসিপিগুলো পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে কথা হবে। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।